অনেক খননের পর কিছু পেল না। হঠাৎ করে একটা চিৎকারের আওয়াজ পেল। সে সঙ্গে সঙ্গে মই নিয়ে ছাদে উঠে গেল।
কিন্তু সামনের দৃশ্য দেখে সে অবাক হয়ে যায়। পুরো এলাকা জুড়ে এক সারিতে হুবহু একই বাড়ি হয়ে গেছে, আর বাইরে যাওয়ার কোনো রাস্তাই নেই। আসলে কয়েক মাস আগে লোকটি নতুন বাড়ি কেনার জন্য তার বিবিকে নিয়ে একটি প্রপার্টি সাইটে এসেছিল। এখানে এক এজেন্ট তাদের দেখিয়ে বলেছিল, সব বাড়ি বড় এবং ব্যক্তিগত, আর বাড়ির দামও তোমাদের বাজেটের মধ্যেই। প্রস্তাবটা আকর্ষণীয় হয় তারা সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। যখন তারা কলোনিতে প্রবেশ করে তখন থেকে অস্বাভাবিক কিছু টের পাচ্ছিল। কাউকে দেখা যাচ্ছিল না, হুবহু সব বাড়ি একই রকম, তাদের অস্বস্তি লাগতেছিল। কিন্তু এজেন্ট তাদের একটা বাড়িতে নিয়ে যায়। এটি সাজানো গোছানো ছিল, এটি বিনা খরচে দেওয়ার কথা চলে। কিন্তু তারা যখন বাইরে এলো, দেখলো যে এজেন্ট ও তার গাড়ি উধাও। তারা অপেক্ষা করলো, কিছুক্ষণ পরে তারা গাড়ি নিয়ে নিজেরাই বেরিয়ে পড়লো। যেদিকেই যায় একই বাড়ি সামনে চলে আসে। মোবাইলে নেটওয়ার্ক ছিল না, গাড়িতে গ্যাস ফুরিয়ে গেলে তারা বাধ্য হয়ে সেই বাড়িতেই চলে আসে। ফ্রিজে থাকা পেন আর স্ট্রবেরি দিয়ে ক্ষুধা মেটায়, কিন্তু খাবারে কোনো স্বাদ ছিল না। পরের দিন সকালে পায়ে হেঁটে বাইরে যেতে চায়, কিন্তু সারাদিন হেঁটেও বাইরে যেতে পারলো না। হঠাৎ একটা বাড়িতে আলো জ্বলতে দেখে ভিতরে যায় তারা অবাক হয়ে যায়। তারা দেখে এটাই সেই বাড়ি যেটাই তারা ছিল। তবে দরজার বাইরে একটা বক্স রাখা ছিল, যেটার ভিতরে খাবার দাবার ও প্রয়োজনীয় জিনিসপত্র ছিল। তারা বুঝলো তারা কোনো অদৃশ্য ব্যবস্থার মধ্যে আটকে গেছে। আতঙ্কে লোকটা আগুন লাগিয়ে দিল, ভাবলো বাড়ির থেকে কেউ বেরিয়ে আসবে। কিন্তু আগুন জ্বলার পরেও কোনো প্রতিক্রিয়া হলো না। পরের দিন সকালে তারা আবারও বক্স দেখতে পেল, আর বক্সে এক নবজাত শিশু পেল। এর উপরে লেখা, তোমরা যদি একে পালো তাহলে বাঁচতে পারবে। ভয়ে তারা শিশুকে গ্রহণ করে, কিন্তু এই শিশু স্বাভাবিক ছিল না। 2 সপ্তাহের মধ্যে বাচ্চাটিকে দেখে প্রায় 10 বছরের মতো লাগে। তার আচরণও অদ্ভুত ছিল। বাচ্চাটি দম্পতির কাজ পুরোটাই নকল করত, আর কোনো কিছু না পেলে অদ্ভুতভাবে চিৎকার দিত, পুরো ঘর কেঁপে উঠত। তারা আবার লক্ষ্য করলো, প্রতিদিন আবর্জনা রাখলে বক্সে নতুন কিছু জিনিস পাওয়া যায়। একদিন তারা ঠিক করলো দেখে নিবে এই জিনিসটা কে রাখে। কিন্তু এক মুহূর্তে বক্স বদলে গেছে, মহিলাটা পুরো ভেঙে গেছে। কিন্তু লোকটি এখনো আশায় আছে। এবার যখন সিগারেটের টুকরা নিচে ফেলে দেখে ঘাস সরে গেল, সে নিশ্চিত হলো যে নিচে কোনো রাস্তা আছে। তাই খুঁজতে শুরু করলো। তারা সপ্তাহের পর সপ্তাহ খুঁজতে থাকে, ক্লান্ত হয়ে যায়, তবু তারা থামে না। এখন এটাই হয়ে উঠলো তার জীবনের একমাত্র লক্ষ্য। তোমরা যদি পরবর্তী পার্ট দেখতে চাও তাহলে কমেন্ট করো।